চ্যাম্পিয়ন কেকেআর, ১০ বছরের অপেক্ষা শেষ, কলকাতা আবারও আইপিএল সেরা। আইপিএল সেরা গৌতম গম্ভীর। নামটা শুনলেই আপনার মন জুড়িয়ে যাবে। কেকেআর শব্দটা শুনলে পরেই আপনার মাথায় আসবে জয়ের নিশান। লাকি ফ্যাক্টর বলে সত্যিই কি তবে কিছু আছে? সেই লাকি ফ্যাক্টর সব হিসেব গুলিয়ে দিতে পারে। কেকেআর আবার আইপিএল চ্যাম্পিয়ন, ১০ বছর পর আবারও একবার। গৌতম গম্ভীর ফিরতেই গম্ভীরই যেন কেকেআরের সেই লাকি ফ্যাক্টর। তিনি ফিরতেই কেকেআরের কপাল ফিরে গেল। ঝড়ের রাতে আজ বাঙালির চিন্তার শেষ নেই। তবে এই কঠিন সময় দাঁড়িয়ে কেকেআর যেন একটু স্বস্তির লহমা বয়ে আনল। রেমলের ভয়ে কুঁকড়ে থাকা বাংলার কেকেআর একটু সাহস দিল। কলকাতা চাইলেই পারে, খেলাধুলায় এখনো কলকাতা ভারত সেরা হতে পারে। প্রথমে ব্যাট করে সানরাইজার্স করল মাত্র ১১৩ রান। আইপিএল ফাইনালের নিরিখে যে স্কোর নিমিত্ত মাত্র। সেই স্কোর যে আত্মবিশ্বাসে টকবক কেকেআরকে চেপে রাখতে পারবে না, তা বলার অপেক্ষা রাখে না। রহমানুল্লাহ গুরবাজ করলেন ৩৯, ভেঙ্কটেশ আইয়ার ২৬ বলে ৫২ রান করে থাকলেন অপরাজিত। কেকেআর আবার ১০ বছর পর আইপিএল চ্যাম্পিয়ন। তবে কেকেআর যে এবারের আইপিএল জেতার জয়ের সেরা দাবিদার, তা অনেকেই মনে করেছিলেন শুরু থেকেই। গ্রুপ পর্বে কেকেআর শেষ করেছিল পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করে। শেষ পর্যন্ত সেই কেকেআর চ্যাম্পিয়ন। বিশ্বকাপের নায়ক ট্রাভিস হেডের সামনে কেকেআর এলেই হলো। হেরো জুজু দেখেন যেন, যেমন কোয়ালিফায়ার একে তেমন ফাইনালে। পর পর দুবার কেকেআর এর সামনে পড়ে গোটা হায়দ্রাবাদ হাঁটু গেড়ে বসে পড়ল যেন। মিচেল স্টার্কের ঝুলিতে এদিন দুটি উইকেট। যারা টুর্নামেন্টের শুরুতে তার প্রাপ্য ২৫ কোটি টাকা নিয়ে খোঁটা দিয়েছিলেন, তাদের এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বিশ্ব চ্যাম্পিয়নদের চ্যালেঞ্জ করতে নেই, এটাই যেন সদর্পে বুঝিয়ে দিলেন কেকেআর এর অজি তারকারা।